Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। তো এখন আমি আমার মেয়েকে আজকে কল করেছিল শুটিংয়ের জন্যে, তো চলে এসেছি হাজব্যান্ড আমি আমার মেয়েকে নিয়ে। তো এখানে শুটিং হচ্ছে। তো এই যে এই জায়গাটা দেখুন, এই সিরিয়ালটার ডেকেছিল, এটা হচ্ছে হরগৌরী পাইস হোটেল। তো এই সিরিয়ালের জন্যে ডাকা হয়েছিল। তো আমি এখানটায় সব তুলছি যেখানটা শুটিং। ও আমার মেয়ে এখানে মোটামুটি শুটিং করছে। তো আর এদিকে আমার মেয়ে এখানে জামা দিয়েছে চেঞ্জ করার জন্যে, বলছে কি এটা তো হবে না, আর এক দেবে জামা, ওখান থেকে পরতে হবে। আর আমি ও ওখানে করছে, মানে রেডি হচ্ছে, মেকআপ ফেকআপ করাচ্ছে ওইদিকে। তো আমি এদিকে যেখানটা শ্যুট হয় সেখানটা জাস্ট আমি একটু তুলে নিলাম। ওরা এখন অন্য জায়গায় শ্যুট হচ্ছে, তো এখানটা ফাঁকা পেয়েছি বলে তো আমার চ্যানেলের জন্য একটু তুলে নিয়েছি এই বাড়িটা, যে আপনারা নিশ্চয়ই সবাই সিরিয়ালটা দেখেন। তো এই বাড়িটার মধ্যে সিরিয়াল হয়, খুব ভালো লাগছে। আমি জাস্ট একটু ঢুকে সব তুলেছি। তো এদিকে শ্যুট হচ্ছে ওই পাশে, আর আমি জাস্ট একটু ওদিকে টিভিতে দেখাচ্ছে, তো আমি এখান থেকে তুলছিলাম অল্প অল্প করে, মানে কেউ না বুঝতে পারে এরকম ব্যাপার। না এমনি যেখানে আমরা গেছি দুজন বলেছে হ্যাঁ অ্যালাউট দিয়েছে, অ্যালাউট করেছে, আমাকে আর আরেকজনকে করেছে। তাই জন্য আমরা দুজনই ভিতরে যে ওই ওখানে ওরা করছিলো বলে টিভিতে দেখাচ্ছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ওরা করছে, ঠিক আছে, ওরা মানে শ্যুট করছে, ওদিকে শ্যুট করছে। তো আমি ওইটা করছে করুক, তারপরে আমি ওখানে আরও তুলছি, মোটামুটি অনেকগুলো দেখছি, ভালো লাগছে তুলছি।
তো এখন এবার পেক আপ হলো, আর এবার ওখানে মেয়ে বেরোচ্ছে, তো আমি তাড়াহুড়ো করে এবার মেয়ের কাছে যাচ্ছি ছুটে ছুটে। আর যাওয়ার সময় এগুলো একটু তুলে নিলাম, এই যে খাটটা যেখানে ওরা সব শুটিং করে, এই ঘরটা তাড়াতাড়ি ঢুকে গেছি, ঢুকে তুলেছি, কেউ না বুঝতে পারে, তাড়াতাড়ি করে ঢুকে এই খাটটা আপনারা চিনতেই পারছেন, এখানে সব শুটিং করে। আর এবার আমরা বাড়ি ফিরবো। আমাদের বাড়ি ফিরতে 11টা বেজে গেছিলো, যাওয়ার সময় রোল কিনে নিয়ে গেছি।